বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের বার্থডে স্পেশাল রান্না হচ্ছে গোটা মুরগি ভাজা।
মোরগ মশলা
এই মা কেটে নিচ্ছে, এরকমভাবে কেটে নেবেন, তাহলে মশলাগুলো ভালো ঢুকবে। আমরা মাংসগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাগুলো মাখিয়ে নেব। পেঁয়াজ বাটা
তিন টেবিল চামচ দিলাম, দু টেবিল চামচ আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা আছে, দু চামচ। লঙ্কা গুঁড়ো এক চামচ দিলাম।
বাচ্চারা খাবে তো।
একটু সর্ষের তেল দেবো মশলাটা ধরে রাখার জন্য।
মশলাটাকে মাখিয়ে ঘন্টা দুয়েক রেখে দেবো। এর মধ্যে একটু দইও দেবো, একশো গ্রাম মতো দই। সব মশলা মাখিয়ে নিয়েছি, এটা দু তিন ঘন্টা থাক, দু তিন ঘন্টা পর ভাজবো, ঢাকা দিয়ে রেখে দিই। মাংসটা রান্না করে নেবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। খাসির মাংসের বিরিয়ানি হবে আজকে। মাতে গরম হয়ে গেছে, আমরা গরম মশলাগুলো আগে ফোড়নে পেঁয়াজটা দিয়ে দেবো।
পাঁচটা পেঁয়াজ,
এক কেজি খাসির মাংস।
দুশো গ্রাম পেঁয়াজ।
আমরা পেঁয়াজগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, যে তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দেবো।
এক টেবিল চামচ আদা রসুন বাটা, দু চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, একটু সামান্য হলুদ দেবো। বিরিয়ানি হলুদ দেয় না।
মশলাটা কষা হয়ে গেছে, আমরা মাংসগুলো দিয়ে দেবো। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি মাংসের সঙ্গে, এবার একটু ঢাকা দিয়ে দেবো। বিরিয়ানির ভাতের জন্য এখানে জলটা বসিয়ে দিয়েছি, তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি, চালটা দিয়ে দেবো এর মধ্যে। বিরিয়ানি চালটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। চালটা কিন্তু এক ঘন্টা ভেজানো ছিল, আর নুনও দেওয়া হয়ে গেছে। আমরা জল ঝরিয়ে নিচ্ছি। ওটা একটু কুকারে দিয়েছিলাম,
সেদ্ধ হচ্ছে না।
সেদ্ধ হচ্ছিল না। মাংস ঝোলটা একটু নিয়ে দইটা দিয়ে দিলাম,
একশো গ্রাম দই আছে,
মাংসটা দিয়ে দিলাম। এর ওপর থেকে একটু মশলা দিয়ে দিলাম, অল্প একটু দিলাম মাংসের মধ্যে।
একটু বেরেস্তা।
এই যে মাংসটা এবার বন্ধ করে দিই, এই যে বন্ধ করে দিলাম, যে বিরিয়ানিটা দম দিয়ে নেবো। দেখুন ঘিটা ভালোভাবে মাখিয়ে নেবেন কড়াইয়ে। এই যে একটা লেয়ারে প্রথমে সব চালটা দিয়ে দিলাম, এবার বেরেস্তাটার ওপরে একটু দেবো।
বিরিয়ানি আমাদের হাঁড়ি আছে, কিন্তু আপাতকালীনের জন্য বের করা হয়।
দেখুন মাংসটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমাদের মাংসগুলো দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি মশলাটা এর ওপর থেকে দিয়ে দেবো। মাংসের গ্রেভিটাও দিয়ে দিলাম। দেখুন
আর একটু মশলা দিয়ে দিলাম উপরে, আর ঘিটা দিয়ে দেবো।
শীতকালের ব্যাপার তো, ঘিটা গলা নেই।
হুম, ভাবতে দেরি করবি।
আর ওপর থেকে একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো।
আমার ছেলে একটু মিষ্টি না হলে খায় না,
আমাদের তো কোনো মাংসতে কোনো ঝাল টাল কিছু নেই, ওই জন্য কাঁচা লঙ্কাগুলো মা ওপর দিয়ে সাজিয়ে দিল। চলুন এবার এটাকে দমে বসিয়ে দিই। দমে বসিয়ে দিয়েছি, জোর করে পাঁচ মিনিট হবে, তারপর আস্তে করে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এই যে ম্যারিনেটেড,
ঘিটা দিলে একটু সেন্ট হবে ভালো। এই যে রোস্টের ছাতু দিয়ে দিলাম একটু, তাহলে মশলাগুলো একটু গায়ে লাগবে।
গ্যাসটা কিন্তু আস্তে করে ভাজবেন। এই দেখুন মুরগির পাটা বেঁধে নেবো, এটা উল্টে দিই। লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে, আমরা ভেজে তুলে নিয়েছি। গোটা মুরগিটা ভেজে নেবো। নতুন আর একটা কড়াই নিতে হয়েছে, আমাদের মুরগিটা উল্টে দিচ্ছি। দেখুন আমাদের রোস্টগুলো ভাজা হয়ে গেছে, এই ভাজাগুলো মাংস ভাজা, রোস্ট না ভাজা, অনেক সময় লাগলো ভাজতে। বিরিয়ানিটা এখনও তো দমে আছে, এখনও খোলা হয়নি। বিরিয়ানি দেখুন আমাদের বিরিয়ানির দম হয়ে গেছে।
এটা হচ্ছে জন্মদিন স্পেশাল রান্না। ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে আমাদেরকে কমেন্টে জানাবেন। মা একটু একটু সাইড থেকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছে, মানে এখন তো ভাই খাবে না। এই যে দেখো সুন্দর দম হয়েছে। এই যে আমাদের বিরিয়ানি তো হয়ে গেছে, মা তুলে নিচ্ছে বাবার জন্য। ভাইয়ের আর মেয়ের দুজনের একসঙ্গে জন্মদিন তো, ওই জন্য একসঙ্গেই হচ্ছে, একই মাসে আর কি। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন ওরা দুজনেই যেন ভালো থাকে, সুস্থ থাকে।